আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ সোলায়মান মিয়া। আপনারা জানেন, বঙ্গবন্ধুর দেওয়া মুক্তিযোদ্ধা কোটা মুক্তিযোদ্ধাদের সম্মানী কিছু কুচক্র মহল, রাজাকার, তাদের বংশ এখনো এই দেশে আছে, যাদের কুচিন্তা এবং মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি তাদের প্রতিহিংসা সেই পাকিস্তানি আমল থেকে তারা এখনো ক্ষান্ত হয়নি। তারা আজও এই বাংলার মাটিতে চায় মুক্তিযোদ্ধা পরিবার যেন কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। এজন্য তারা সাধারণ ছাত্রদের ভুলিয়ে বালিয়ে নানা কার্যক্রমে অংশগ্রহণ করাচ্ছে। আজ মহামান্য হাইকোর্ট তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহাল করে দিয়েছেন। আমরা সকলেই হাইকোর্টের প্রতি এবং অভিনন্দন।